কী নাম?
রামপ্রসাদ বিশ্বাস,
বয়স কত?
ঊনপঞ্চাশ প্লাস,
আপনার বাড়ি কোথায়?
তেঁতুলবেড়িয়া।
আপনার কী কী সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল আমার এই ডান পায়ে মাজার থেকে কোমর থেকে পায়ের যন্ত্রণা প্রচণ্ড। আমার বাড়িতে আমার নিজের নিজের ওয়াইফ এখানে দেখিয়েছিল। আমার ওয়াইফ বলল তুমি ওখানে চলো। আমি গত মাসের ওই রথের দিন এখানে এসেছিলাম। তারপরে ওখান এখান থেকে এক মাসের ওষুধ নিয়ে আমি মোটামুটি এক মাস পনেরো দিনের ভিতরে মোটামুটি আমি নাইনটি পার্সেন্ট সুস্থ।
মাত্র পনেরো দিন ওষুধ খেয়ে আপনি সব সম্পূর্ণ,
হ্যাঁ, পনেরো দিন খেয়েছি, আমি নাইনটি পার্সেন্ট সুস্থ। এখন এসছি, আমার ওষুধ ফুরিয়ে গেছে তাই এসছি। আমি মোটামুটি এখন খুবই ভালো আছি, আমার সমস্যা খুব একটা নেই, তবুও আমি ওষুধ খেয়ে যাব। সবাই বলছে আরও কিছুদিন খেতে।
মানে আপনি ওষুধ খাওয়ার পরে এখন সম্পূর্ণ সুস্থ আছেন, তাই তো?
সম্পূর্ণ বলতে নাইনটি পার্সেন্ট সুস্থ আছি আমি এখন। এই তরুণ মণ্ডলের ওষুধ খেয়ে আমি আমার বাড়ির আর গ্রামের আরও অনেকে আছে, আমি অনেকে অনেককে বলেছি, গতকালকেও একজনকে বললাম তুমি ওইখানে যাও, তোমার যদি এই সমস্যা হয় তুমি ভালো হয়ে যাবে।
হুম। এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছিলেন?
এই তো আমি ওই আমার বাড়ির লোক এসেছিলো, আমার নিজের ওয়াইফ এসেছিলো এখানে, সে ওষুধ খাচ্ছে, আমার ওয়াইফ এখনও ওষুধ খাচ্ছে।
উনি উনি ওষুধ খেয়ে উনি সম্পূর্ণ সুস্থ?
হ্যাঁ, উনিও ভালো আছে।
এই যে আপনি সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন, আপনার কথা শুনে যদি এখানে কেউ আসে আপনার কোনো সমস্যা নেই তো?
না না, আমি তো আরও বলবো যে আপনারা ওখানে যান, আপনারা যদি সুস্থ হতে চান ওখানে যান, আমি এই কথাটা সবাইকে বলবো।
এর আগে বাইরে ডাক্তার দেখিয়েছিলেন?
আমি অনেক আগে দেখিয়েছিলাম, ওই সব বললো আমার ওখানে একজন পেশেন্ট আছে, সে তো পুরো বিছানা শয্যাশায়ী ছিল। সত্যি কথা বলতে কি আমি নাইনটি পার্সেন্ট সুস্থ। আমার ওষুধ না নিলেও অসুবিধে হতো না, কিন্তু আমি তাও এসে আমি আরও আরও অনেক দিন খাবো, মানে আমি ওষুধটা চালিয়ে যাবো, না বন্ধ করবো না।
চালিয়ে যাবে, বন্ধ করা যাবে না।
আর আমার কাজ করতে হয় সব ভারী কাজ, নিচু হয়ে করতে হয় কাজ, ওই জন্য আমার ওষুধটা খেয়ে যেতে হবে।
এই যে আপনার এই সমস্যার জন্য আগে কোনো কাজকর্ম করতে পারতেন?
না না, কোনো কাজ করতে পারতাম না। আমি এই এক মাস আগে আমি মোটামুটি টয়লেটে পটিতে বসতে পারতাম না, এক এক গ্লাস জল তুলতে পারতাম না, বসলে উঠতে পারতাম না, সাইকেল চালা সাইকেল তো চালাতেই পারতাম না। এই আজকে আমি সাইকেল চালিয়ে এসেছি, কিন্তু তেঁতুলবেড়িয়া থেকে সাইকেল চালিয়ে এসেছি এখানে।
সাইকেল চালিয়ে এসছেন? আগে সাইকেল চালানো কিছু করতে পারতেন না?
না, আমি সাইকেল এইভাবে পা তুলতে পারতাম না তো, এক প্যাডেলে দিয়ে আর এক পা তুলবো, তুলতে পারতাম না।
আপনার সমস্যাগুলো দিনের বেলা বেশি হতো না রাত্রেবেলা বেশি হতো?
এ সমস্যাটা হয় রাত্রেবেলা বেশি হয়।
রাত্রেবেলা বেশি হতো।
হ্যাঁ
এই যে আপনি সুস্থ হয়ে গেছেন, আপনার কথা শুনে এখানে কেউ এসছে?
হ্যাঁ, এসছে।
আসবে, আরও আসবে, কিন্তু আমার
ওষুধ খেয়ে মোটামুটি তারাও এখন সুস্থ আছে, তাই তো?
হুম, তারা এখন ভালো সুস্থ, আমার পাশেই বাড়ি, ওষুধ খেয়ে সম্পূর্ণ সুস্থ এখন।
যে।
সমস্যাগুলো ভুগছিলাম, এখন সম্পূর্ণ সুস্থ আছি আমি, খুব মানে আনন্দে বেড়াতে পারছি, আমার কোনো অসুবিধা নেই এখন। আপনাদের যদি আমি বলবো গ্রামের এবং অন্যান্য সবাইকে বলবো, আপনাদের যদি এরকম ধরনের ব্যথা, নার্ভের ব্যথা, নার্ভের বা শিরার কোনো সমস্যা থাকে, আপনারা এখানে আসুন, আমি আমি বলছি আপনারা সুস্থ হয়ে যাবেন। বাবু খুব অল্প পয়সায় আপনাদের চিকিৎসা পরিষেবা ভালো দেবে, এটুকু আমি বিশ্বাস করি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আসুন এখানে এসে আপনারা দেখান, দেখালে বুঝতে পারবেন।